প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 29 September 2024 রবিবার। এই মুহূর্তের আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট যা পাওয়া যাচ্ছে আবহাওয়া দপ্তর থেকে, যে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা আগামী 3 থেকে 4 দিনের মধ্যে মারাত্মকভাবে বৃদ্ধি পেতে পারে দেশ জুড়ে। বিস্তারিত জানাবো ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর আপাতত মোটামুটিভাবে সক্রিয় অবস্থায় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় সক্রিয় রয়েছে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে এবং এই মৌসুমি বায়ুর যে সক্রিয়তার কারণে আগামী 24 ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিন সারা দেশ জুড়ে আবহাওয়া কীরকম থাকবে তা বিস্তারিত জানাবো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন এবং ভিডিওটিকে লাইক করে ইম্পর্টেন্ট আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন। তো এই মুহূর্তে যা জানা যাচ্ছে, আজ 29 সেপ্টেম্বর সারাদিনে রংপুর বিভাগের অনেক জায়গাতেই ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, কোনো কোনো জায়গায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় ছিটেফোঁটা বৃষ্টিপাত হলেও হতে পারে। তাপমাত্রা আজ সারাদিনে একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে এবং আর্দ্রতা অনেকটাই বৃদ্ধি পেয়ে প্রায় 98% কাছাকাছি দেখাচ্ছে। 30 তারিখ আগামীকাল ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাজশাহী, রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। ভারী বর্ষণের সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে না, তবে রংপুর বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা বজায় থাকবে বলেই মনে হচ্ছে। ওয়েদার মডেল ম্যাপের মাধ্যমে এটাই দেখা যাচ্ছে, আমরা ভিডিওটির শেষের দিকে দেখাবো। এছাড়া 1 তারিখে যা দেখা যাচ্ছে, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। রংপুর, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে ময়মনসিংহ ও সিলেট বিভাগে। 30 তারিখ রাত থেকে ভারী বর্ষণের একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বর্ধিত 5 দিনের আবহাওয়ার যে আপডেট রয়েছে, আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই বৃদ্ধি পাবে বলে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে জানাচ্ছে।
তো এই মুহূর্তের উপগ্রহ চিত্র থেকে এবং বজ্রঝড়ের ম্যাপ থেকে আগামী 24 ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিন আবহাওয়া এবং বৃষ্টিপাতের পরিস্থিতি সারা দেশ জুড়ে কীরকম থাকতে পারে তা যা দেখা যাচ্ছে উপগ্রহ চিত্র থেকে এই মুহূর্তে এই দিকটায় রংপুর বিভাগের এবং রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকার ওপরে ঘন মেঘের সঞ্চার হচ্ছে এবং এদিকে সিলেট বিভাগের কিছু অংশেও ঘন মেঘের সঞ্চার হচ্ছে এবং এই কারণে আজ ভোর থেকে সকালের মধ্যে এবং রাতের দিকেও হয়তো বৃষ্টিপাত হয়েছে এবং ভোর থেকে সকালের মধ্যেও রংপুর, রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকায় বজ্রপাত সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। সরাসরি বজ্রঝড়ের ম্যাপ থেকে আমরা দেখে নেব কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে। তো এই মুহূর্তের বজ্রঝড়ের যে পূর্বাভাস রয়েছে, পূর্বাভাসের map ECMWF European weather model map অনুযায়ী যা দেখা যাচ্ছে আজ ভোর থেকে সকালের মধ্যে এদিকে তরস, হান্দিয়াল, উল্লাপাড়া, সালাঙ্গা এবং রুহাই এই কয়েকটি জায়গায়, ভাঙ্গুড়ার আশেপাশে কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বজ্রসহ মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া সিলেট বিভাগ ও ময়মনসিংহ বিভাগে বজ্রপাত সহ মেঘলা আকাশ বজায় থাকার সম্ভাবনা রয়েছে আজ ভোর থেকে সকালের মধ্যে। সকালের দিকটায় যদি দেখা যায়, সকালের দিকে বৃষ্টিপাত খুব বেশি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা নেই। রংপুর বিভাগেই একটু বেশি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া লাখাই, এদিকে সিলেট বিভাগের লাখাই এর আশেপাশে নাসিরনগর, লাখাই, শায়েস্তাগঞ্জ এই কয়েকটি জায়গায় বজ্রসহ মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। খুবই কম সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাত বেশি হওয়ার সম্ভাবনা আজ সেরকমভাবে দেখা যাচ্ছে না। দুপুরের দিকে বৃষ্টিপাত সেরকম হবে না, তবে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে খুলনা ও ঢাকা বিভাগের মাদারীপুর, এদিকে গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, কাওয়াখালী এবং বরিশাল বিভাগের ভোলা, বোরহানউদ্দিন এই কয়েকটি জায়গার আশেপাশে বজ্রসহ মাঝারি বৃষ্টিপাত বা হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। বিকেল থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা কম থাকবে। তবে যে ঘূর্ণাবর্তটি বর্তমানে যে গত কয়েকদিনে যে ঘূর্ণাবর্তের প্রভাব ছিল সেই ঘূর্ণাবর্তটি বর্তমানে উত্তরপ্রদেশের কাছাকাছি অবস্থান করলেও এর কারণে যে মেঘমালার সঞ্চার হচ্ছে এবং মেঘমালা দেশের ওপরে কিন্তু ঘুরছে এবং রংপুর বিভাগ এবং রাজশাহী বিভাগের ওপরে মেঘমালা যেটা রয়েছে বর্তমানে সেটা কিন্তু যে কোনো জায়গায় সরাসরি স্থানান্তরিত হলে বৃষ্টিপাতের প্রবণতা অন্য জায়গাতেও বৃদ্ধি পেতে পারে, হঠাৎ করে পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল মধ্যরাত থেকে ভোরের মধ্যে ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। হালুয়াঘাট, নালিতাবাড়ি, ধারা, ফুলপুর, ভাওলা এবং এদিকে নাকলা এই কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বজ্রসহ থাকছে। এছাড়া ঝিনাইগাতি, শ্রীবর্দী, শেরপুর নারুন্দি, এদিকে বরারছাড়, তারকান্দা, এইদিকে জারিয়া, জাঞ্জালি, শ্যামগঞ্জ এবং ময়মনসিংহে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আজ মধ্যরাত থেকে আগামীকাল ভোরের মধ্যে, অর্থাৎ আগামীকাল ভোরের মধ্যে বলা যেতে পারে এই কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে। এছাড়া আগামীকাল সকাল থেকে দুপুরের মধ্যে যা দেখা যাচ্ছে, এদিকে মৌলভীবাজারের আশেপাশে কমলগঞ্জ, হাবিবগঞ্জ এবং ত্রিপুরার কিছু অংশে বজ্রসহ বৃষ্টিপাতের একটা অবস্থা থাকবে, তবে হালকা বৃষ্টিপাত, মেঘলা আকাশ থাকার সম্ভাবনা বেশি থাকছে। আগামীকাল সকাল থেকে দুপুরের মধ্যে কুমিল্লা জেলার আশেপাশে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। লাকসাম, হাজীগঞ্জ এই কয়েকটি জায়গার আশেপাশে মাঝারি ধরনের বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। আগামীকাল 30 তারিখে যা দেখা যাচ্ছে, বৃষ্টিপাতের প্রবণতা দিনের বেলায় খুব একটা থাকবে না। রাতের দিকে যা দেখা যাচ্ছে, ময়মনসিংহ, সিলেট বিভাগে বৃষ্টিপাতের পরিস্থিতি তৈরি হতে পারে এবং 30 তারিখ মধ্যরাত থেকে 1 তারিখ ভোরের মধ্যে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত মারাত্মকভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যথাক্রমে এদিকে ঢাকা বিভাগ এবং সিলেট বিভাগের নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা এই কয়েকটি জায়গার আশেপাশে এবং এদিকে নবীনগর, বাঞ্ছারামপুর, আড়াইহাজার, নরসিংদী, এদিকে আকুবপুর, ব্রাহ্মণবাড়িয়া এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত এবং সিলেট বিভাগের মৌলভীবাজার সহ মৌলভীবাজার, এইদিকে কুলাউড়া, নবীগঞ্জ, সাদিপুর, হাবিবপুর, করিমপুর এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগের বড়লেখা, বালাগঞ্জ, জগন্নাথপুর, ফেনেরবাগ, ইটনা, হাবিবগঞ্জ, নাসিরনগর, কটিয়াদি, কিশোরগঞ্জ, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের ভালুকা, কাপাসিয়া, এদিকে ঢাকা এবং মুন্সিগঞ্জ, শিবচর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, এদিকে ব্রাহ্মণপাড়া এই কয়েকটি জায়গায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 1 তারিখ মধ্যরাত থেকে ভোরের মধ্যে। ভোর থেকে সকালের মধ্যে বৃষ্টিপাত চলবে খুলনা ও বরিশাল বিভাগে এবং সিলেট বিভাগের বিস্তীর্ণ এলাকাতেও 1 তারিখে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। 1 তারিখ সকালের দিকে বৃষ্টিপাতের প্রবণতা সিলেট বিভাগে একটু থাকবে এবং দুপুরের দিকটায় যা দেখা যাচ্ছে, দুপুর থেকে বিকেলের মধ্যে চট্টগ্রাম বিভাগে ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে মহেশখালী, টেকনাফ এবং এদিকে চট্টগ্রাম, রোয়াংছড়ি, থানচি এবং রাজস্থলী এবং সাতকানিয়া, এদিকে বেলিয়াছড়ি এই কয়েকটি জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা আগামী 1 তারিখে বিকেল দুপুর থেকে বিকেলের মধ্যে থাকছে। এছাড়া বিকেল 1 তারিখে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে খুলনা বিভাগের বিস্তীর্ণ অংশে, ঢাকা বিভাগের কিছু অংশে এবং বরিশাল বিভাগের কিছু অংশে, চট্টগ্রাম বিভাগের রোয়াংছড়ি, থানচি এইসব এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 1 তারিখ থেকে পরপর যদি দেখা যায় বৃষ্টিপাতের যে সম্ভাবনা, সমস্ত বিভাগেই কিছু না কিছু বৃষ্টিপাত হবে, কারণ নতুন করে আরও একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত, মৌসুমী ঘূর্ণাবর্ত বাংলাদেশের ওপরে অবস্থান করবে। 1 তারিখে এই ঘূর্ণাবর্তটি জন্ম নেবে এবং 3-4 তারিখ পর্যন্ত ঘূর্ণাবর্তের অবস্থান থাকতে পারে বাংলাদেশের ওপরে এবং এই কারণে কিছু কিছু জায়গায় প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের তীব্রতা সবথেকে বেশি বৃদ্ধি পাবে 3 তারিখে। বৃষ্টিপাতের প্রবণতা মারাত্মকভাবে বৃদ্ধি পাবে বাংলাদেশের এদিকে সিলেট বিভাগের মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ এইসব জায়গায়, বিশ্বম্ভরপুর, পেনেরবাগ, নেত্রকোনা এইসব জায়গাতে মারাত্মকভাবে বৃষ্টিপাত কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। 3 তারিখে সারাদিনই ময়মনসিংহ ও সিলেট বিভাগে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা একটা দেখা যাচ্ছে এবং অন্যান্য বিভাগেও হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে থাকবে, কারণ ঘূর্ণাবর্তটি যেদিকে যেদিকে ঘুরবে সেদিকে সেদিকে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পাবে। তো এই ছিল আপাতত আবহাওয়ার পূর্বাভাস। মোটামুটি যা দেখা যাচ্ছে 6-7 তারিখ পর্যন্ত ময়মনসিংহ ও সিলেট বিভাগ এবং চট্টগ্রাম বিভাগে মাঝারি থেকে ভারী এবং কোনো কোনো সময় অতি ভারী বৃষ্টির প্রবণতা চলতে থাকবে। 1 তারিখ মধ্যরাত থেকে এই বৃষ্টিপাতের প্রবণতা নতুন করে শুরু হতে যাচ্ছে। তো দেখা যাচ্ছে মোট বৃষ্টিপাতের হিসেবে যা দেখা যাচ্ছে এদিকে ময়মনসিংহ ও সিলেট বিভাগে এবং চট্টগ্রাম বিভাগে এবং রংপুরের কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, মোট যে বৃষ্টিপাত দেখাচ্ছে প্রায় 300-350 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত আগামী 7 দিনের মধ্যে, অর্থাৎ 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে সময়কালে হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।